আমার কম্বলের যে কভারটা দ্বিতীয় রং করেছি সেটারই ফাইনাল লুক আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বারান্দায় অনেক সুন্দর রোদ আসে, জিমি একটু খেলতেছিল, তো রোদে বসে কাজ করার মজাই আলাদা। টাইডাই হচ্ছে টেনে বেঁধে রং করা। তো কাপড়টা আমি হাত দিয়ে ধরে কুচি কুচি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, করে এটা হচ্ছে সুতা দিয়ে বাঁধতে হবে। আর এই সুতাটা হচ্ছে যে লেপ কাঁথা সেলাই করে যেই সুতা, সেই সুতা, বা মানে লেখার খাতা সেলাই করে সেই সুতা, সাদা সুতা। এটা টেনে টেনে বাঁধতে হবে, সুতাটা অনেক শক্ত। তো হাত দিয়ে কুচি কুচি করে নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে টান দিয়ে বাঁধতে হবে, যদিও বাঁধার একটা সিস্টেম বা নিয়ম আছে। তো নির্দিষ্ট একটা দূরত্বে দূরত্বে বাঁধতে হবে। একবার বাঁধার পর হাত দিয়ে কুচি কুচি করে আবার নিয়ে দেন মানে হাতের মাপ দিয়ে দিয়ে অথবা ইঞ্চি ফিতা দিয়ে মেপে মেপে কত ইঞ্চি পর পর বাঁধবেন সেরকম গ্যাপ রেখে রেখে বাঁধতে হবে। ফিতা দিয়ে মাপলে 5 ইঞ্চি বা 10 ইঞ্চি, যে যেরকম গ্যাপ রাখে সেরকম। তো আমি জাস্ট আইডিয়া করে হাত দিয়ে দিয়ে মেপে নিয়েছি, যেহেতু আমি এই কাজটা পারি এবং আমার কাছে খুব সহজ মনে হয়, যদিও করাটা একটু কঠিন। তো সুতা দিয়ে বাঁধার কাজটা একটু কষ্ট, রাবার দিয়ে করলে ইজি হয়। তো শুরুতে তো রাবার দিয়ে করেছিলাম, আমি আমার মানে পারফেক্ট মনের মতো ডিজাইন পাই নাই। অনেকের কাছে ভালো লেগেছে, আপনারা কমেন্টস করেছেন, আমি খুব খুশি হয়েছি। তো বেগুনি কালারটা আসলে একটু কম হয়েছিল, সাদা কালারটা বেশি ছিল। তো যেহেতু আমার আলিফ আছে আর সাদা কালার রাখলে ময়লা হয়ে যাবে তাড়াতাড়ি, তো ভাবলাম পুরো রংটাই করি। তো জিমি হচ্ছে ওখানে ছিল। আর এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, এই সুতাটা এরকম করে বেঁধে নিয়েছি। ফাইনালি একটু দূরত্ব দিয়ে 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 বাঁধছি, বাঁধার পর লম্বা সাপের মতো দেখতেই পাচ্ছেন এরকম হবে। তো সুতা দিয়ে বাঁধলে কাপড়ের এক একটা ডিজাইন এক এক রকম আসে। এরকম বাঁধার পর নর্মাল পানিতে এটা হচ্ছে ভিজিয়ে নিতে হবে, আধা ঘন্টার মতো করে ভিজিয়ে রাখতে হবে। তারপর সেখান থেকে তুলে জাস্ট রঙে ডুবাতে হবে। তো আমি কালার কেমিক্যাল দিয়ে রং যেভাবে গোলায় সেভাবে গুলিয়ে রেখেছি, সেটা আর আজকে দেখালাম না। তারপর নর্মাল পানি থেকে বেডশিটটা মানে কম্বলের কভারটা তুলে হচ্ছে রঙের মধ্যে দিয়ে দিব। আর রঙের মধ্যে দিয়ে 15-20 মিনিট রাখতে হবে। আর আমার কালার কেমিক্যাল রং সবগুলোই অনেক আগে ছিল, তো কেমিক্যালগুলা একটু নষ্ট হয়ে গেছে যদিও, তো নষ্ট করার থেকে ভাবলাম আসলে আমার কভারটা দেখি কাজে লাগানো যায় কিনা, তো সাহস নিয়ে করলাম। এই কালারটা ছিল হচ্ছে ব্লু কালার, মানে রয়্যাল ব্লু আর নেভি ব্লু, এটা ছিল রয়্যাল ব্লু কালার। কিন্তু যেহেতু অনেক আগের কেমিক্যাল ছিল, নষ্ট হয়ে গেছে, তারপরও যা আসছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ফাইনাল লুকটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো রং থেকে তুলে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে সুতাটা কেটে আবার পানি দিয়ে ধুয়ে দেন হচ্ছে আমি ছাদে দিয়ে আসছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এক পাশে কিন্তু বেগুনি কালার রংটা বেশি ভরছিল, আর এক পাশে কিন্তু রংটা নাই। বেগুনি কালার রং যেমন তেমনই আছে, মাঝখানে আমি যেই ব্লু কালার দিয়েছিলাম সেই ব্লু কালারের ডিজাইন আসছে। আর যেই যেই জায়গায় বাঁধছিলাম সুতা দিয়ে সেই সেই জায়গায় এই যে সাদা সাদা আছে। তো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে আমার শাশুড়ির মানে কম্বলের কভার আমি এর আগের বছর করে দিয়েছিলাম। তো সেটাও হালকা একটু বেগুনি কালার রঙের ডুবিয়েছিলাম, একটু পুরাতন হয়ে গেছে। তো ফাইনালি এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। কভারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আর পুরো ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।